আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে আওয়ামিলীগের ডাকা লকডাউনের খণ্ড খণ্ড চিত্র আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এটা স্টাফ কোয়ার্টার এলাকার দৃশ্য। এখানে কোনো আওয়ামিলীগের নেতাকর্মী দেখতে পাওয়া যায়নি, আর যানবাহন চলাচল স্বাভাবিক আছে। একটু পর পর বাস, সিএনজি, মোটরসাইকেল সব ধরনের যানবাহন চলাচল করতেছে, কোনো সমস্যা নেই। একের পর এক যানবাহন তাদের গন্তব্য চলে যাচ্ছে। তবে মানুষের আধিক্যতা একটু কম। মানুষ সতর্কতাবশত অনেকে বের হননি। যারা চাকরিজীবী আছেন তারা অবশ্যই বের হয়েছেন। তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য বাস, লেগুনা এই সমস্ত যানবাহন ব্যবহার করতেছেন। আজকের এই ঢাকা লকডাউনে আওয়ামিলীগের কোনো লাভ হবে বলে মনে হচ্ছে না, কারণ মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এখানে বিএনপির কিছু লোক দেখতে পাচ্ছি, তারা বিএনপির স্লোগান দিচ্ছে, ধানের শীষ ধানের শীষ বলে। যাত্রাবাড়ি এলাকার দৃশ্য এটা। দেখতে পাচ্ছেন মানুষ যার যার মতো করে চলাফেরা করতেছে, যানবাহনও চলতেছে। এখানেও কোনো সমস্যা নেই যাত্রাবাড়ি এলাকায়, সব কিছু স্বাভাবিক আছে। এখানে একটু গাড়ি ঘোড়া কম। এখন আছি গুলিস্তান হল মার্কেট এলাকায়। দেখতে পাচ্ছেন এখানেও গাড়ি চলাচলের অবস্থা স্বাভাবিক, মানুষজনও চলাচল করছে।
এখানের অবস্থাও স্বাভাবিক, কোনো সমস্যা নেই। সুতরাং যারা ভয়ে ঘরে বসে আছেন তারা বের হয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। চলে আসলাম আওয়ামী লীগের কার্যালয়ের সামনে। এখানে দেখতে পাচ্ছেন ছেলেপেলেরা ক্রিকেট খেলছে, মাঠ বানিয়ে নিয়েছে তারা আওয়ামী লীগের কার্যালয়ের সামনের অংশকে। এই ছেলেগুলো হচ্ছে শিবিরের ছেলে। শিবিরের ছেলেরা এই আওয়ামী লীগের কার্যালয়ের সামনে তাদের অবস্থান দৃঢ় করেছে। একজন বয়স্ক লোক, তিনি কোনো টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিচ্ছেন, দেখতে পাচ্ছেন।
তারা অনেক ধরনের অপরাধ কর্মকাণ্ডে লিপ্ত আছে, কিন্তু ইসলামী দলগুলো বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী, তারা তো মনে করে যে আমরা মরতে হবে, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মরলে সত্তরটা হুর দেওয়ার ওয়াদা করেছেন, সুতরাং দুনিয়াতে সুখ শান্তি আমাদের প্রয়োজন নাই, এখানে মানুষের সেবা করব, ন্যায় নীতি প্রতিষ্ঠা করব এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ যদি আমরা কায়েম করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে জান্নাতের সে নিয়ামত আমাদেরকে দান করবে।
পাশেই শিবিরের ছেলেরা স্লোগান দিচ্ছে।
তো দুই দলের মধ্যে স্পষ্ট, এখানে হলো যারা দুনিয়া কেন্দ্রিক আছে তারা চেষ্টা করবে অনেক আরাম আয়েশে তাদের মানুষকে অশান্তি সৃষ্টি করার জন্য চাঁদাবাজ, লুটপাট, কিন্তু আমাদের দায়িত্ব হলো তাদেরকে সুতরাং কোনো অবস্থাতে বাংলাদেশে আর লুটপাট কায়েম হতে দেওয়া যাবে না। এটা হলো আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব। আজকে আওয়ামী লীগের আওয়ামী লীগ গত ষোলো বছর
আল্লাহু আকবার,
কিন্তু একটা শিবিরের ছেলে
গোলামি না আজাদি, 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 দালালি রাজপথ রাজপথ, হই হই রই রই, গুলি গেলি কই, হই হই রই রই, গেলি কই, হই হই রই রই, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সামনে দেখতে পাচ্ছেন পুলিশের একটি কনভয় দাঁড়ানো আছে। সর্বোপরি বলা যায় যে আওয়ামী লীগের ডাকা এই লকডাউনটি পুরোপুরি ফেল হয়ে গেছে। আওয়ামী লীগের যারা মানুষজন মেরে মানুষজনকে বাসে আগুন দিয়ে পুড়িয়ে মারতে চেয়েছিল, তাদের এই আশার ঘুরে বালি তারা বিশ্বকে দেখাতে চেয়েছিল। যদিও এখানে দেখতে পাচ্ছি একটি ভবনের সামনে এই ইন্টারনেটের যে তারের জটলা থাকে সেই জটলাগুলো পুড়িয়ে দিয়েছে।
জিপিওর মোড়ের অবস্থা এটা।
যদিও বিল্ডিংয়ের সামনের একটি অংশে আগুন ধরিয়ে দিয়েছে।
জিপিওর মোড়ের অবস্থা এটা। এই বিল্ডিং এর সামনে আগুন ধরায় দিছে। বিল্ডিং এর এই যে সাইনবোর্ড করা দিছে, এই যে আগুন, এখানে তারের লাইন ছিল, এগুলো সব পুড়ায় দিছে। এই যে এই তারগুলো সম্ভবত এগুলো সব ইন্টারনেটের লাইনগুলো পুড়ায় দিছে, সব সব পুড়ে গেছে। এই যে বিল্ডিং একবারে জিপিও মোড়ের পাশে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে।